হ্যালো বন্ধুরা, আমার তরফ থেকে তোমাদেরকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি চলে এসেছি ডায়মন্ড প্লাজায়। আমার টুকটাক কিছু কেনাকাটা করার বাকি ছিল, তাই আমরা আজকে ডায়মন্ড প্লাজায় চলে এসেছি। আমার মতন কারা কারা পুজোর দিনগুলোতেও তোমরা শপিং করো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কি ভাবছো আমি শপিং করা দেখাবো? একদমই না। পুজো বলে কথা, এখন শপিং করা দেখালে হবে নাকি? তাই এই দেখো আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম শ্রীভূমির উদ্দেশ্যে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে ক্লক টাওয়ারের সামনে। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম হচ্ছে রাত দেড়টার সময়। এত রাতেও যে এত ভিড়, ওরে বাবা, ভাবতেও পারিনি। আজ হচ্ছে তৃতীয়া। আমরা প্রত্যেক বছর বাড়ির সবাইকে নিয়ে টোটো ভাড়া করে ঠাকুর দেখতে আসি, কিন্তু এই বছরে বাবা মাও বাড়িতে নেই আর আমার মাও আমাদের বাড়িতে আসেনি, তাই আমরা দুজন মিলেই ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। এই দেখো আমরা একদম শ্রীভূমির সামনেই দাঁড়িয়ে আছি। এই গলি দিয়ে গেলেই কিন্তু আমরা একদম প্যান্ডেলের সামনে গিয়ে উঠবো। এই দেখো বলতে না বলতে আমরা একদম প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর দেখে তো আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর লাগছিল প্যান্ডেলটা, মনেই হচ্ছিল না এটা যে নকল। দেখে মনে হচ্ছিল আমরা একদম তিরুপতি বালাজি মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। সত্যি বলছি, আমার কাছে এই প্যান্ডেলটা অসাধারণ লেগেছে, দু চোখ যেন ধাঁধিয়ে গিয়েছিল। আমি ভাবছিলাম ইস, এবার যদি আমার বাড়ির সবাইকে নিয়ে আসতে পারতাম প্যান্ডেলটা দেখতে, খুবই ভালো হতো। তাই এই দেখো আমি ফোন করে মাকে সব ভিডিও কলে দেখাচ্ছিলাম। সামনাসামনি আনতে পারিনি তো কি হয়েছে, ভিডিও কলে সব দেখিয়ে দিচ্ছিলাম। এই দেখো আমরা লাইন দিয়ে দেখতে দেখতে প্রায় ভেতরে চলেই এসেছি। আর উপরের ডেকোরেশনটা দেখে আমার এত সুন্দর লেগেছে, তার থেকেও বেশি ভালো লেগেছে মায়ের মুখটা দেখে। মায়ের মুখটা দেখে আমার প্রাণটা যেন জুড়িয়ে গিয়েছিল, এত সুন্দর লাগছিল। আর বাড়িটা যেমন সুন্দর, ভেতরের ডেকোরেশনটা অসাধারণ, খুবই ভালো লাগছিল। যেন মনে হচ্ছিল আমরা পুরো তিরুপতি বালাজির মন্দিরের ভেতরেই দাঁড়িয়ে আছি। কখনো যাওয়া হবে কিনা জানি না, কিন্তু এই যে এখানে এসে খুবই ভালো লাগছে। আমি গার্ডদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ভাই আমরা মানুষ, কানের সামনে যদি তোমরা পু পু করে বাঁশি বাজাও আমাদের কানটা জানো তো ফেটেই যাবে। পারলে তোমরা একটু বাঁশিটা কম বাজিও, তাতে আমাদের কানটাও বেঁচে যাবে আর আমাদের প্যান্ডেলটা দেখেও ভালো লাগবে। যাই হোক, এই দেখো আমরা বাইরে বেরিয়ে অরুণ আইসক্রিম খেতে চলে এসেছি। তারপর আমরা সোজা চলে এলাম দমদম পার্ক ভারতচক্র পূজা মণ্ডপের একদম সামনে। আর এই বছরের পুজো থিম হচ্ছে ঢাকাই জামদানি। আর আমরা মেয়েরা ঢাকাই জামদানি পরতে এত ভালোবাসি কি আর বলবো। নেটের ওপরে সুন্দর সুতো দিয়ে কাঁথা স্টিচের ওয়ার্কগুলো করেছে, দেখতে খুব সুন্দর লাগছিল, পুরো যেন মনে হচ্ছিল পুরো আসল ঢাকাই জামদানি শাড়ি, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো চলো এবার ভেতরের দিকটায় যাওয়া যাক।
দমদম পার্কের মধ্যে যে কটা পুজো হয় সব কটাই কিন্তু অনেকটা কাছাকাছি, তাই আমাদের ঘুরতে অত একটা অসুবিধা হচ্ছিল না। এই দেখো আমরা হাঁটতে হাঁটতেই একটা মণ্ডপ থেকে আরেকটা মণ্ডপে চলে এসেছি। এখন আমরা যে মণ্ডপটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দমদম পার্ক তরুণ দলের পূজা মণ্ডপে। আর এই মণ্ডপের এই বছরের থিম হচ্ছে বাংলার ঐতিহ্যবাহী তাঁত শিল্প। আমরা ঢাকাই জামদানি শাড়ির পাশাপাশি কিন্তু তাঁতের শাড়ি পরতেও বেশ ভালোবাসি। আগের মণ্ডপে যেমন ঢাকাই জামদানি শাড়ির কত সুন্দর প্যান্ডেল ছিল, আর এটায় দেখো তাঁতের শাড়ি। এই দেখো এখানে একটা লোক কি সুন্দর তাঁতের শাড়ি বুনছে। আমার এই তাঁত বোনা দেখে কিন্তু আমার মাসি বাড়ির কথা মনে পড়ে গেল। আর আমার মাসি বাড়ি হচ্ছে ফুলিয়া শান্তিপুর, আর ফুলিয়া শান্তিপুর কিন্তু তাঁত শিল্পের কারণেই বিখ্যাত। আর এখানে মায়ের মুখটা কি মিষ্টি, দেখো মাও কিন্তু তাঁত বুনছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর ফুলিয়া শান্তিপুরের দিকে কিন্তু ছেলেদের পাশাপাশি মেয়েরাও তাঁতের শাড়ি বুনে থাকে। তাই মায়ের হাতে এই তাঁতের শাড়ি বোনা দেখে আমার বেশ ভালো লাগলো। আর এইদিকে দেখো আরেকটা প্যান্ডেলে আমরা ঢুকে যাচ্ছি। বাঁশ দিয়ে এতটা বড় ব্যারিকেড দিয়েছে যে হাঁটতে গেলে অনেকটা দূরে যেতে হবে, তাই দেখো বাঁশের ফাঁকা দিয়েই আমি ঢুকে গেলাম। এমন কিন্তু আমরা ছোটবেলায় অনেক করতাম। আর এখন আমরা দমদম পার্ক তরুণ সংঘের পূজা মণ্ডপে দাঁড়িয়ে আছি। এখানকার এই বছরের থিম হচ্ছে মুক্তধারা। পাহাড়ের উপর কত ছোট ছোট বাড়ি দেখে কিন্তু বেশ লাগছিল। আর তার সাইড থেকেই বয়ে যাচ্ছে হচ্ছে সুন্দর ঝর্ণা। এই প্যান্ডেলের সব থেকে আকর্ষণীয় দৃশ্য হচ্ছে মা দুর্গা আর শিব ঠাকুর আলিঙ্গন করছে, এমন একটা দৃশ্য এখানে দেখানো হয়েছে। বেশ সুন্দর লাগছিল দেখতে। আর শিব ঠাকুরের জটা দিয়ে দেবী গঙ্গা কত সুন্দর ঝরে পড়ছে, এটাও বেশ আমার কাছে ইউনিক লেগেছে। আজকের মতন ঠাকুর দেখে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সত্যি বলছি এতটা টায়ার্ড লাগছে কি বলবো। বাড়িতে গিয়ে ঝটাপট চেঞ্জ করে নিয়েছি। তো ভিডিওটা তাই এখানেই শেষ করছি, এখন শুয়ে পড়বো। যাই হোক টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।